আজকে পশ্চিমবঙ্গের ডিএ মামলাটি কোর্ট নাম্বার 14-এ অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল এবং অনারেবল জাস্টিস সন্দীপ মেহতা স্যারের বেঞ্চে কোর্ট নাম্বার 14-এ আইটেম নাম্বার 61-এ লিস্টেড ছিল শুনানির জন্য। টপ অফ the বোর্ডে ম্যাটারটি শুনানির জন্য লেখা ছিল সাপ্লিমেন্টারি লিস্টে থাকলেও, এবং ম্যাটারটি মোটামুটি 11টা 11-12 নাগাদই কিন্তু শুনানির জন্য উঠে যায় এবং বেশ কিছুটা সময় ধরে এই ম্যাটারের শুনানি হয়। তো আজকে গুরুত্বপূর্ণভাবে এই ম্যাটারে যা শুনানি হয়েছে অনলাইন লাইভ প্রসিডিং থেকে আমরা যতটুকু দেখলাম সেটুকুই আপনাদেরকে জানাচ্ছি। পরে অর্ডার কপি আপলোড হলে ডিটেলসে ম্যাটারটি সম্পর্কে আপনাদেরকে বলতে পারবো। তো প্রথমত এই ম্যাটারটি যখন শুনানির জন্য উঠলো তখন বিচারপতি পরিষ্কারভাবে তিনি একটি বিষয় বললেন যে 50% ডিএ মিটিয়ে দেওয়ার ব্যাপারটা তিনি বলেছিলেন, অর্থাৎ we will presumed proceeding in the matter, now you tell us one thing, why should you not paying 50%, অর্থাৎ আপনারা 50% যে দেওয়ার ব্যাপারটা আপনাদেরকে বলেছিলাম সেটা আপনারা কেন দিতে পারবেন না। Today may not finally hear you, অর্থাৎ আজকে তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন বিচারপতি মামলাটা শুরুর আগে যে আজকে আমরা ফাইনালি হিয়ারিং করাবো না, কিন্তু আমরা যেটা বলেছিলাম যে বকেয়া ডিএর 50% আপনারা মিটিয়ে দিন, তো সেটা আপনারা কেন পারবেন না সেটা নিয়ে আপনারা বলুন। অর্থাৎ 50% of the arrears you please release, অর্থাৎ যে এরিয়ার অর্থাৎ বকেয়া ডিএর যে এরিয়ার তার 50% বিচারপতিরা বলছিলেন যে সেটাকে আপনারা রিলিজ করুন in the favour of the employees, অর্থাৎ যারা এমপ্লয়ি ছিলেন তাদের ফেভারে। এবার মহামান্য বিচারপতিরা বললেন যে তারা গত হেয়ারিংয়েও এটাই তারা বলার চেষ্টা করেছিলেন যে অ্যাটলিস্ট 50% আপনারা মেটানোর চেষ্টা করুন, সো 50% you will release, এরকম বিচারপতি প্রথমেই মন্তব্য করলেন। এবং বিচারপতি এটাও বললেন যে what we propose to you, আমরা যেটা প্রপোজ করছি যে এই যে বিষয়টা, এটা হলে আপনাদের এমপ্লয়ীদের একটা গুডউইলও আপনারা অর্জন করতে পারবেন, এবং এই যে 50% দিয়ে দেওয়ার ব্যাপারটা সেটাকে অবশ্যই subject to outcome of the petition এটা রাখা হোক, এবং এই বিষয়টা নিয়ে আপনারা বলুন। তো স্টেটের পক্ষ থেকে সেই সময় যিনি উপস্থিত ছিলেন অভিষেক মনু সিংভি স্যার পরে এলেন, তিনি ভিসিতে এলেন, কিন্তু যিনি উপস্থিত ছিলেন আইনজীবী তিনি বললেন যে my lord, I have prepared a short note, I may hand over, মানে আমি সেটাকে হ্যান্ড ওভারও করবো। এবং তিনি যেটা বললেন যে এই যে আমাদের বিষয়টা যে 50% ডিএ দেওয়ার বিষয়টা, সেটার নিয়ে আমাদের দুটো মূলত মানে আছে বক্তব্য রয়েছে। ঠিক এই সময়ই মিস্টার অভিষেক মনু সিংভি তিনি উপস্থিত হলেন ভিসিতে। তো বিচারপতিরা অভিষেক মনু সিংভি উপস্থিত হতে তাকে জিজ্ঞাসা করলেন যে বলুন মিস্টার সিংভি। তো অভিষেক মনু সিংভি তিনি বললেন যে my lord, আপনাদের যে বক্তব্য সেটা শুনলাম, আপনারা যে 50% ডিএ বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার কথাটা বলছেন সেটা আমরা শুনছি, আমি শুনলাম, কিন্তু আমার একটা সাজেশন রয়েছে যে এই ধরনের যে একটা বিগ লাইন আপনি বলছেন যে মিটিয়ে দিতে 50%, তাহলে এটা শুনতে হয়তো রিজনেবল মনে হচ্ছে, বাট এইটা স্টেটের ক্ষেত্রে কিন্তু একটা জাইগান্টিক এবং একটা হিউমঙ্গাস ফিগার এবং it's a very large amount স্টেটের জন্য। এবং তিনি এটাও বলতে লাগলেন যে DA is not a right, it is not a fundamental right, it is not a constitutional right, এবং এটা হলে it will break the back of the state. অর্থাৎ এই যে 50% ডিএ যদি এই মুহূর্তে রাজ্যকে দিতে নির্দেশ দেওয়া হয়, 50% মানে বকেয়া ডিএর ব্যাপারটা, তাহলে সেটা স্টেটের ব্যাক ব্রেক করবে এরকম। তো মহামান্য বিচারপতি বললেন যে মিস্টার সিংভি, আপনার সাবমিশন আমরা দেখেছি, আমরা এই নিয়ে যে জাজমেন্ট দেওয়া হয়েছে সেটাও দেখেছি, অনারেবল হাইকোর্টের দুজন বিচারপতি তারা যে ওপিনিয়ন দিয়েছেন সেটাও দেখেছি, এবং আমরা যেটা প্রপোজ করছি যে we will request you to pay 50% subject to the outcome, অর্থাৎ আপনারা 50% বকেয়া ডিএটা মিটিয়ে দিন। কোর্টের জাজমেন্টে যেটা বলা হয়েছিল যে রোপা 2009-এর বকেয়া ডিএ মেটানোর জন্য, তো সেটা আপনারা দিন মিটিয়ে, সাবজেক্ট টু আউটকাম থাকুক, পরে আমরা ফাইনাল হিয়ারিং করব। তো মিস্টার সিংভি এই সময় বললেন যে my lord, আমি বুঝেছি, কিন্তু অ্যামাউন্ট যে দাঁড়াচ্ছে বকেয়া ডিএ বলতে গেলে প্রায় 41,000 কোটি সামথিং, এরকম তিনি বোঝাতে চাইলেন, যেটি স্টেটের ক্ষেত্রে প্রচণ্ড চাপ। আমরা কোনো সলিউশন বের করতে পারি, বাট কোনো এই মুহূর্তে 50% মিটিয়ে দিন বললেই মিটিয়ে দেওয়ার ক্ষেত্রে আমাদের সমস্যা, এটাই তিনি বলতে চাইলেন। এবং তিনি বললেন যে পরের সপ্তাহে ম্যাটারটিকে রাখতে, এটাও তিনি অনুরোধ করলেন, কিন্তু বিচারপতিরা সেক্ষেত্রে তার সেই অনুরোধটা শুনলেন না। বিচারপতি পরিষ্কার আবারও জানালেন যে দেখুন, আমরা আপনার নোটস দেখেছি, আমরা জাজমেন্টও দেখেছি, আর যে রোপা অনুযায়ী যে মেটানো হচ্ছে না বকেয়া ডিএ, সেটা আপনারা মিটিয়ে দিন, এমনটাই কিন্তু বিচারপতিদের মন্তব্য। তো মিস্টার সিংভি সেই সময় বলার চেষ্টা করলেন যে my lord, মন্ডেতে রাখুন, আমাদেরকে শোনা হোক। অর্থাৎ মিস্টার রাজ্যের পক্ষ থেকে অভিষেক সিংভি, মনু সিংভি তিনি ভিসিতে উপস্থিত ছিলেন। তিনি যেটা বোঝাতে চাইছিলেন যে এটা স্টেটের ক্ষেত্রে কতটা সমস্যা, কিন্তু মহামান্য বিচারপতিরা যেটা প্রথম থেকেই যেটা বোঝাতে চাইলেন যে বকেয়া ডিএর এত শতাংশ আপনারা আপাতত সাবজেক্ট টু আউটকাম হিসাবে মিটিয়ে রাখুন, পরবর্তীতে মামলা চলুক, মামলার শুনানি হবে, তখন দেখা হবে কি হবে না হবে। তো সেক্ষেত্রে এমপ্লয়িজদের আইনজীবীরা তারা কিছু বলতে চাইলেন, তো সেই সময় বিচারপতি তাদেরকে একটু থামালেন। তবুও তারা যখন বলতে গেলেন তখন বিচারপতি একটু রেগেও গেলেন। সেই সময়
স্টেটের পক্ষ থেকে যে আইন।
যিনি ফিজিক্যালি উপস্থিত ছিলেন তিনি বললেন যে my lord, we have not difficulty to pay as per ROPA, অর্থাৎ রোপা অনুযায়ী তাদের পে করতে কোনো সমস্যা নেই, কিন্তু ইম্পুইন্ড যে অর্ডার দেওয়া হয়েছে তার কিছু দিক নিয়ে তারা বলতে চান। প্রথমত তারা এটা বলতে চান যে সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ীদের সাথে এক্ষেত্রে স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ীদেরকে মিলিয়ে দেওয়া হয়েছে, এবং যেটা বলা হয়েছে যে revise it in the manner suggested by the tribunal, এটাও সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ীদের সাথে মিলিয়ে দেওয়া হয়েছে, এবং অর্ডার 12 অনুযায়ী নাকি এরিয়ার বিষয়টা দেওয়া যায় না, এমনটাই তারা বলতে চাইলেন। এবং তারা এটাও বললেন যে এরিয়ালে তারা যেটা ক্যালকুলেট করছে এবং বলছে যে you are not equalised central government employees, অর্থাৎ তারা সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ির সাথে তাদেরকে ইকুয়ালাইজড করছি না, এটা তারা বলছেন। বাট আমাদের ক্ষেত্রে আমরা যেটা বলতে পারি যে আমরা রোপা রুলস অনুযায়ী তাদেরকে 125% more than from the time যখন 2008-এ রোপা অ্যাপ্লাইড হয়েছিল সেই তারপরে এখন আমরা দিচ্ছি তাদেরকে, যেটা তারা বলছে যে আমরা তাদেরকে ডিএ দিচ্ছি না, সেটা সঠিক নয়। We are paying 125% over and above যে মুহূর্ত থেকে রোপা অ্যাপ্লাই হয়েছিল তারপরে। তো মহামান্য বিচারপতি এই সময় বললেন যে দেখুন, আমি ম্যাটারটাকে জুলাই পোস্ট করছি, কিন্তু অন্ততপক্ষে 1/4% মানে প্রায় 25% কিন্তু আপনারা এই ডিএটা দিন। তো সেই সময় স্টেটের পক্ষ থেকে আইনজীবী তিনি বললেন যে my lord, এক্ষেত্রে ডিএ মানে আপনি যে অর্ডারটা দেবেন সেটা বললেই কালকেই আমরা দিতে পারবো এমন নয়, যেক্ষেত্রে জাজমেন্টেও বলা হয়েছিল যে মোডালিটি বা সময়ের বেঁধে দেওয়া হয়েছিল, তো সেই সময়টুকু আমরা চাই। তো তারপরে এই সময় মিস্টার অভিষেক মনু সিংভি তিনিও আপত্তি জানালেন যে my lord, এমনটা মানে অর্ডারটা দেওয়ার আগে একটু ভাবুন বা আমাদেরকে শুনুন। তো মহামান্য বিচারপতি কিন্তু তিনি আর কিছু শুনলেন না স্টেটের আপত্তি। তিনি যে অর্ডারটা দিলেন সেটা হচ্ছে, এই মুহূর্তে আর একটা বিষয় বলে রাখি, স্টেটের ক্ষেত্রে স্টেট আর একটা আপত্তিও জানাচ্ছিল যে বছরে দুবার যে ডিএর ব্যাপারটা নিয়ে, তো সেক্ষেত্রে তারা বলতে চাইছিল বছরে একবারই ডিএ এরকম তারা দিতে পারবে, এটা আমি যতটুকু বুঝলাম। তাছাড়াও বিচারপতিও কিন্তু এই বিষয়টা নিয়ে শেষের দিকে একবার কথা বললেন। তো বিচারপতি যে অর্ডারটা দিলেন বলে আমাদের মনে হলো আজকে, যে বিচারপতি অর্ডারে লিখলেন যে having heard learned counsel to the party বলে তিনি কিছু বক্তব্য লিখলেন। তারপরে যেটা লিখলেন খুব গুরুত্বপূর্ণভাবে যে release at least 25% due and payable in terms of the impugned judgment, অর্থাৎ যে জাজমেন্ট পাসড হয়েছিল এমপ্লয়ীদের সপক্ষে, সেই ইম্পিউন্ড জাজমেন্ট অনুযায়ী বকেয়া ডিএর 25% মিটিয়ে দেওয়ার কথা কিন্তু বিচারপতি অর্ডারে বললেন বলে আমাদের মনে হলো। এবার এই বিষয়টা 25% ডিএর বিষয়টা যা অর্ডার এলে সেটা কিন্তু বোঝা যাবে, কিন্তু একদম যেটা কলকাতা হাইকোর্টের সম্ভবত মনে হলো জাজমেন্ট বা এই যে অর্ডার পাস হয়েছিল ডিএ দেওয়ার সপক্ষে, সেই অনুযায়ী কিন্তু 25% রাজ্যকে এই মুহূর্তে মেটাতে হবে এবং সেটা subject to outcome of the petition of this petition থাকবে, অর্থাৎ এই পিটিশনের যা আউটকাম আসবে তার উপরে ডিপেন্ড করবে, কিন্তু 25% মিনিমাম এই মুহূর্তে রাজ্যকে ডিএ সেটা মেটাতেই হচ্ছে। এবং এই ম্যাটারটাকে প্রথমত বিচারপতিরা জুলাই বললেন, তারপরে লাস্টের দিকে কিন্তু আমরা দেখলাম যে ম্যাটারটিকে বলা হলো অগাস্টে রাখা হবে, অর্থাৎ আপাত অর্থে ডিএ যে দিতে বলা হচ্ছে রাজ্যকে এটা কিন্তু পরিষ্কার। পরবর্তীতে অর্ডার এলে এই বিষয়টা পরিষ্কারভাবে বোঝা যাবে। যা হেয়ারিং হলো তার জিসটুকু আমি আপনাদের সামনে তুলে ধরলাম, আরও অনেক কিছু বিষয় আলোচনা হয়েছে, অতটা ডিটেলসে আমি বললাম না, জাস্ট জিসটুকু আপনাদের সামনে আমি এই ভিডিওতে তুলে ধরলাম। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।